কোনো রকম চালের গুঁড়ো তৈরি করা ঝামেলা ছাড়া আপ্পাম প্যানে ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করে নিলাম। যখন চালের গুঁড়ো তৈরি করতে একদমই ভালো লাগে না, কম সময়ের ভিতর পিঠা খেতে মন চায়, এইভাবে চিতই পিঠাগুলো তৈরি করি। এই পিঠাগুলো তৈরি করতে কোনো রকম মাটির সাজ, কড়াই কোনো কিছু লাগবে না। আপ্পাম প্যানে খুব সহজেই চিতই পিঠা তৈরি করে নেওয়া যাবে। প্রত্যেকটা পিঠা হবে ফুলকো ফুলকো। 2 কাপ আতপ চাল জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে হালকা গরমের থেকে একটু বেশি পরিমাণে গরম জল দিয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। হাতে সময় থাকলে 3-4 ঘন্টা নর্মাল জল দিয়ে ভিজিয়ে রেখে দিতে পারেন বা সারা রাতও ভিজিয়ে রেখে দিতে পারেন। মিক্সার জারে চাল আর সামান্য জল দিয়ে চালটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবারে ব্লেন্ড করা চালটাকে চেলে নেওয়ার জন্য আমি এরকম একটা চালনি নিয়েছি। এবারে ব্লেন্ড করা চালটা চালনির উপরে দিয়ে দিচ্ছি। হাতের কাছে যদি এরকম চালনি না থাকে চালটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পর হাত দিয়ে চেক করে নিতে হবে কোনো ছোট ছোট চালের দানা আছে কিনা। যদি থাকে তাহলে এরকম যে কোনো চালনি দিয়ে চেলে নিতে হবে। মিক্সার জারে একবারে আমি 2 হাতা পরিমাণে ভেজানো চাল দিয়েছি, তার সাথে 1 টেবিল চামচ জল দিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পর এটা একদম ঘনও হবে না, একদম পাতলাও হবে না, ঠিক মতো ব্লেন্ড করা হয়ে যাবে। এভাবে আমি চালটাকে 3বার ব্লেন্ড করে নিয়েছি। তিনবারে 3 টেবিল চামচ জল লেগেছে। ব্লেন্ড করা চালটাকে এভাবে চালনিতে করে চেলে নিয়েছি। এটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। এর ভিতরে ছোট ছোট চালের দানা থাকে, এটা যদি পিঠার ভিতরে থাকে তাহলে খাওয়ার সময় একদমই ভালো লাগবে না। এই দেখুন ব্লেন্ড করা চালটা চেলে নেওয়ার পর চালের ছোট ছোট দানা কতটা বেরিয়েছে। এগুলো চেলে ফেলে না দিলে কিন্তু পিঠাগুলো খেতে একদমই ভালো লাগবে না। পিঠার ব্যাটারটা ঠিক এরকম ঘন আছে। কাঠের উনুনে মাটির সাঁচে যদি পিঠাগুলো তৈরি করতাম, এই পিঠার ব্যাটারে সামান্য পরিমাণে একটু জল দিলেই পিঠার ব্যাটার তৈরি হয়ে যেত। যেহেতু আমরা আপ্পাম প্যানে পিঠাগুলো তৈরি করব, তাই এই পিঠার ব্যাটারটা হালকা পাতলা করে তৈরি করতে হবে। পিঠার ব্যাটারটা বেশি ঘন হলে আপ্পাম প্যানে পারফেক্ট পিঠা হতে চায় না। এবার এই পিঠার ব্যাটারের ভেতরে অল্প অল্প পরিমাণে কুসুম গরম জল দেবো আর মিশিয়ে নেব। একসাথে বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, তাহলে পিঠার ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। এখানে পুরো হাফ কাপ পরিমাণে কুসুম গরম জল লেগেছে। আর পিঠার ব্যাটারটা এরকম হালকা একটু পাতলা করে তৈরি করতে হবে, আগে থেকে বেশি ঘন করে তৈরি করা যাবে না। এর ভিতরে এবার স্বাদ মতো নুন আর হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব। পিঠার ব্যাটারে বেকিং পাউডার মেশানোর আগে হালকা পাতলা করে রাখতে হবে। পিঠা বানানোর জন্য সাধারণত আমরা যেরকম পিঠার ব্যাটার তৈরি করে রাখি, ওই পিঠার ব্যাটারে বেকিং পাউডার মেশালে আরও বেশি ঘন হয়ে যাবে। তাই বেকিং পাউডারটা মেশানোর আগে পিঠার ব্যাটারটা হালকা পাতলা করে নিতে হবে। বেশি ঘন পিঠার ব্যাটারের ভিতরে যদি বেকিং পাউডার মেশানো হয় তাহলে সেটা আরও বেশি ঘন হয়ে যাবে। আর পিঠাগুলো বানানোর পর কেকের মতো একদম নরম তুলতুলে হবে। বেকিং পাউডারটা মেশানোর সাথে সাথে পিঠার ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে যায়, তাই বেকিং পাউডার মেশানোর আগে পিঠার ব্যাটারটা হালকা পাতলা করে রাখলে পারফেক্ট পিঠার ব্যাটার তৈরি হয়। আপ্পাম প্যানে তেল ব্রাশ করে নিয়েছি। এবার পিঠার ব্যাটার দিয়ে দিয়েছি। পিঠা তৈরি করার জন্য এখানে কোনো রকম মাটির সাজ বা রান্নার কড়াই কোনো কিছু ব্যবহার করছি না। আপ্পাম প্যানেই একদম ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করা যাবে। আপ্পাম প্যান লো ফ্লেমে কিছু সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, আর ঢাকনা খুলে দেখাচ্ছি পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে। চিতই পিঠা তৈরি করার জন্য আর মাটির খোলা, রান্নার কড়াই কোনো কিছুর কোনো দরকার হবে না। আপ্পাম প্যানে একদম সহজভাবে ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করা যাবে।
এভাবে সবগুলো চিতই পিঠা তৈরি করে নিয়েছি। সবসময় চেষ্টা করি রেসিপিগুলো একদম সহজভাবে শেয়ার করার। আমার এই রেসিপিগুলো কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। এভাবে চিতই পিঠা তৈরি করে দুধে ভিজিয়ে দুধ চিতই পিঠাও তৈরি করতে পারেন। তবে দুধ চিতই পিঠা তৈরি করার সময় দুধে ভেজানোর আগে পিঠাগুলোকে একদম ঠান্ডা করে নিতে হবে।